সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে একদমই হেলদি কিছু খেতে চাইলে অবশ্যই এই গরমের জন্য দারুণ টেস্টি আর হেলদি তেল ছাড়া এই খাবারটা বানিয়ে নিতে পারেন। একদমই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর সাথে থাকছে দারুণ টেস্টি একটা চাটনি রেসিপি, যেটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা এতটাই বানানো সহজ, একদম 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। আর হাতে কম সময় থাকলে তো আর কোনো কথাই নেই, রুটি তরকারির ঝামেলা ছাড়াই এটা ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন। খেতে কিন্তু এই গরমে দুর্দান্ত লাগে। আর এই রেসিপি বানানোর পর শুধু এই রেসিপিই বানাতে ইচ্ছে করবে প্রত্যেক দিন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই জলখাবার তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মাপ করে চিঁড়ে। প্রত্যেকটা উপকরণ একটা বাটি বা কাপ মাপ করে নেবেন, তাহলে জলখাবারটা তৈরি করতে সুবিধা হবে। তো দেখুন, এখানে যে কোনো দানার চিঁড়ে আপনারা নিতে পারেন, পাতলা যে কাগজের মতো হয় সেই চিঁড়েটাও নিতে পারবেন, সেক্ষেত্রে একদম কম টাইমের মধ্যে ভিজে যাবে। আমি এখানে মোটা দানার চিঁড়েটা ব্যবহার করেছি। তো এটাকে আমি এখন জল দিয়ে 3-4 বার পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চিঁড়ের মধ্যে অনেক ময়লা থাকে, সেগুলোকে পরিষ্কার করে অবশ্যই ধুয়ে নিতে হবে। চিঁড়েটাকে আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি, আর জলটা কিন্তু একটু এর মধ্যে রাখিনি। তো দেখুন, এখানে একই বাটি মাপ করে আমি অ্যাড করে দিলাম চিঁড়ের মধ্যে হাফ বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি একেবারে ফ্রেশ টক দই। আমি এখানে একেবারে বাড়িতে পাতা টক দইটা ব্যবহার করেছি, তাই একটুখানি জলের পরিমাণটা বেশি থাকে, তাই হাফ বাটি দিয়েছি। আপনারা যদি চান এখানে কেনা টক দই ব্যবহার করতে, তাহলে এক বাটিও দিতে পারেন। এবার এর মধ্যে ওই একই বাটি মাপ করে দেখুন এক বাটি দিয়ে দিলাম জল। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে জলের মধ্যে। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। আর এই সময় আমরা এই রেসিপির সঙ্গে খাওয়ার জন্য একটা দারুণ টেস্টি চাটনি রেডি করে নেব। আর এই চাটনিটা খেতে না ভীষণ টেস্টি হয়। তো দেখুন, তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ওই 1 টিস্পুন মতো তেল। একদম সামান্য তেল দিতে হবে, আর এটা সাদা তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি 3টে মতো টমেটো কুচি অ্যাড করে দিলাম, 4 ফালি করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এর সঙ্গে 4 থেকে 5টা মতো একদম কাঁচা লঙ্কা, যেটা লাল হয়ে যায় সেই লঙ্কা। এখানে আপনারা যদি চান শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ। এটাকে আমি ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য এটাকে একটুখানি নাড়াচাড়া করার পর ঢেকে এভাবে রেখে দেবো, যাতে টমেটো আর কাঁচা লঙ্কা একদম নরম হয়ে যায়। তো এখানে কিন্তু আমি লবণটা অল্প পরিমাণে ব্যবহার করেছি, পরে আর একটু ব্যবহার করব। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে এখানে। তো দেখুন, 1 থেকে 1.5 মিনিট ঢেকে রাখার জন্য টমেটো কাঁচা লঙ্কা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে।
এবার এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত কম সময়ে দারুণ টেস্টি একটা চাটনি তৈরি হয়ে যায়। এই টমেটো আর কাঁচা লঙ্কা নামিয়ে নেওয়ার পর ভালো করে ঠান্ডা হয়ে গেলে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি তড়কা লাগিয়ে নেব। তো দেখুন ওই 1 টেবিল স্পুন এবার তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা আরেকটু কমিয়েও দিতে পারেন। তো দেখুন এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে ওই হাফ চামচ মতো রসুন কুচি অ্যাড করলাম আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু চাটনিটা একদম স্ট্রাকচারও ভালো হবে আর খেতেও ভীষণ ভালো হয়। তো দেখুন রসুন আর পেঁয়াজ একদম 1 থেকে 1.5 মিনিট এইভাবে লো ফ্লেমে ভেজে নেব। একদম কিন্তু পেঁয়াজের মধ্যে লালচে কালার আনা যাবে না, তাহলে চাটনির ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার এর মধ্যে রেডি করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এটাকে আমি ওই 1 থেকে 1.5 মিনিট আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য আবার 1 চিমটি লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন। সাথেই চাটনির টেস্ট আর ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা স্প্রিং আনিয়ান কুচি। আর এই স্প্রিং আনিয়ানটা না একদম ফ্রেশ আর টাটকা, আমার গাছেরই। এটাকে কেটে সাথে সাথেই কিন্তু আমি নিয়ে এই চাটনিটার মধ্যে অ্যাড করে দিলাম। এতটাই টেস্টি লাগে এইভাবে চাটনিটা তৈরি করলে, নিজে হাতে না বানালে আর না খেলে একবার বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন চাটনি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে একদম অফ করে দেব। দিয়ে এই পর্যায়ে আমি কয়েক ফোঁটা লেবুর রস এখানে অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই করে লেবুর রসটা এখানে চাটনিতে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু দারুণ টেস্টি হবে এই চাটনিটা। আর এই চাটনিটা না অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে খেতে পারবেন এইভাবে বানিয়ে। তো দেখুন চাটনি রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে চাটনিটাকে নামিয়ে নিচ্ছি। চাটনিটা কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, রুটি, পরোটা বা ভাতের পাতে খেতে দুর্দান্ত হয়। রেসিপির সঙ্গে খাওয়ার জন্য চাটনি তো রেডি। এদিকে আমাদের জলখাবারটা তৈরি করে নিতে হবে। চিড়ে আর সুজি যে দই আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে ভালো করে আমাদের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বড় মিক্সির জার নিয়েছি আর এর মধ্যে সমস্ত চিড়ে আর সুজি দিয়ে দিলাম। এবার ওই একই বাটি মাপ করে দেখুন হাফ বাটি মতো জল দিয়েছি, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। তো দেখুন এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেল। দেখুন একদমই কিন্তু এই রকম একটা ঘন পেস্ট আমাদের তৈরি করতে হবে এই জলখাবারটা তৈরির জন্য। এর থেকে যদি পাতলা হয় তাহলে কিন্তু জলখাবার বানাতে অসুবিধা হবে। আর এখানে কিন্তু আর এক্সট্রা করে কোনো রকম জলও অ্যাড করা যাবে না। আপনারাও যখন এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন অবশ্যই করে জলের মাপটা কিন্তু সঠিকভাবে নেবেন, তাহলেই কিন্তু পারফেক্ট রেসিপিটা তৈরি করতে পারবেন। তো দেখুন এটাকে আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো বেকিং পাউডার, যেটা আমরা কেকে সবসময়ের জন্য ব্যবহার করে থাকি। বেকিং পাউডার দেওয়ার সাথে সাথেই এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দেব। এতে খুবই নরম তুলতুলে হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে এই জলখাবার।
তো দেখুন এর সাথে দেওয়ার পর আমি এটাকে কিন্তু এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিট মতো একটু ফেটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এই রেসিপির জন্য কিন্তু এই রকম ঘনত্বের এই রকম একটা স্মুথ পেস্টের আমাদের প্রয়োজন। তো এখন এই ব্যাটার তৈরি হয়ে গেছে, এটাকে আমরা জলখাবার তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এটা না আমি ননস্টিকের তাওয়াতে করছি, এটা অবশ্যই করে ননস্টিকের তাওয়ায় করলে ভালো হয়, কোনো রকম তেল ছাড়া করা যাবে। আর যদি আপনারা অন্য কোনো পাত্রের মধ্যে করেন অবশ্যই করে তেল ব্যবহার করবেন, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখুন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ব্যাটার, আর হাতে ঘুরিয়ে এইভাবে গোল গোল করে নিচ্ছি। তো সুন্দর কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখানে খুব বেশি বড় করছি না, এখানে একদম মিডিয়াম সাইজের এটা তৈরি করছি। তো এটাকে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কত অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে যাচ্ছে। ওপর থেকে একদম ড্রাই হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। আর দেখুন একদমই কিন্তু অনায়াসে এটা উঠে আসছে। একটা জলখাবার তো তৈরি হয়ে গেল, আরও একটাকে একইভাবে তৈরি করে নেব। আপনারাও কিন্তু এইভাবে এই জলখাবারটা বাড়িতে একদিন হলেও সকালবেলা এই গরমের দিনে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, একইভাবে আবারও কিন্তু তাওয়ার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর আগে যে জিনিসটা দিয়ে আমি এখানে একটুখানি ব্রাশ করে নিলাম, সেটার মধ্যে 1 চামচ তেল আর 4 থেকে 5 চামচ জল ছিল, সেটাকে ভালো করে ফেটিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মিক্স করে এর ওপর দিয়ে দিয়েছি, যাতে এটা অনায়াসে উঠে আসে, কোনো রকম এই প্যানের মধ্যে না লেগে যায়। তো দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো জলখাবার তৈরি হয়ে গেছে। আর চাটনি সহযোগে খেতে এতটাই টেস্টি হয়েছিল, আপনারাও বাড়িতে না বানালে বিশ্বাস করতে পারবেন না যে এতটা টেস্টি হতে পারে। আর দেখুন কত সফট হয়েছে, একদমই কিন্তু নরম তুলতুলে, যে কোনো বয়স্ক মানুষ তো খেতে পারবে, তার সঙ্গে বাচ্চারাও খেতে পারে। আশা করছি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। আপনার কাছে যদি রেসিপিটি ভালো লাগে বাড়িতে একদিন হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।